এই ডিজাইনটির নাম হচ্ছে ষোলো গড় ডিজাইন কালো। এই ডিজাইনটির নাম ষোলো গড় ডিজাইন লাল। এই টাইলসটির নাম হলো বুতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ কয়েল টাইলস, সেঞ্চুরি টাইলস।
এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের থ্রি ফোর পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির নাম হচ্ছে ষোলো গড় ডিজাইন কালো। এই ডিজাইনটির নাম ষোলো গড় ডিজাইন লাল। এই যে সেঞ্চুরি বোতাম ডিজাইন, চারটা মিলে একটি ফুল। এই ডিজাইনটিও নিতে পারেন থ্রি ফোর। এইতে দেখতে পাচ্ছেন শাপলা ডিজাইন, চারটি মিলে একটি ফুল, অনেক সুন্দর গ্লেজি। তো এরকম গ্লেজি টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটির নাম হলো বুতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ coil tiles, century tiles, century. তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাই আপনাদের। আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চাইলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে এইভাবে আমরা স্ট্রাইক দিয়ে থুয়ে দিই। হ্যাঁ, এই যে সেঞ্চুরি টাইলস আছে, সেঞ্চুরি টাইলস, কাঁচ ভাঙ্গা টাইলস। তো এরকম এটি এগুলো ছাদের জন্য, ছাদের টাইলস। তো এরকম টাইলস নিতে পারবেন। তো আমরা কিভাবে টাইলস তৈরি করি আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন, মিক্সার মেশিনে আমরা পাথর দেই, সিলেকশন বালু দেই, নুড়ি পাথর দেই, সিমেন্ট দেই, তারপর ভাইব্রেশন করি। ভাইব্রেশন করার পরে এখানে চার থেকে পাঁচ দিন এভাবে থাকে। থাকার পরে আমরা বাইরে রৌদ্র দিই। রৌদ্র দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে আপনার স্ট্রাইক দিই। তো এত প্রসেসিং করি আমরা। প্রসেসিং করার পরে আমরা কাস্টমারকে অনেক সুন্দর গ্লেজি মজবুত টাইলস দিয়ে থাকি। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন তাদের তবে আপনারা আমাদের এই ফ্যাক্টরি থেকে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা টাইলস তৈরি করে দেবো ইনশাল্লাহ। এই যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির নাম হলো বুতাম ডিজাইন। তো এরকম আরেকটি ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হলো আপনার ষোলো ঘর প্লেন ডিজাইন, ষোলোটা ঘর আছে এখানে। তো আমরা দেখাই আপনাদের আমরা কি কি প্রসেসিং করে থাকি, কিভাবে তৈরি করে থাকি আপনাদের দেখাই।
তো এখান থেকে রোদে থেকে আবার সুন্দর করে সাজিয়ে এখানে স্ট্রাইক দেওয়া হবে। এভাবে স্ট্রাইক দেওয়ার পর ডেলিভারির জন্য আমরা রেডি করি। এখান থেকে গাড়ি আসে, গাড়ি আসলে আমরা ডেলিভারি দিয়ে দিই। তো এরকম বা যে ডোলে ডোলে মাল বের করা হচ্ছে, বের করে ভাইব্রেশন করার পর এইভাবে স্ট্রাইক দেয়। স্ট্রাইক দেওয়ার পরে মালগুলো বাইরে বাইরে রোদে যায়, রোদে শুকানোর পর আমরা ডেলিভারি দিই। কি কি দিয়ে বানিয়ে থাকি, এই যে দেখতে পাচ্ছেন এটা নুড়ি পাথর। এই পাথর দিই আমরা, আমরা হাফ ইঞ্চি পাই পাথর দিই, আপনাদের দেখাই হাফ ইঞ্চি পাই পাথর। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না যে কাস্টমারকে আমরা নর্মাল মাল দিই, আমরা সবসময় কাস্টমারদের প্রাধান্যই রাখি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাই পাথর, হাফ ইঞ্চি পাই পাথর দেখতে পাচ্ছেন। এই পাথর আমরা দিয়ে থাকি ডলে। আমরা সিলেকশন ভালো দিই, ডাবল লেয়ারের সিলেকশন ভালো দিই। সিলেকশন ভালো দেওয়ার কারণে অনেক সুন্দর গ্লেজই আসে, গ্লেজ হয়। পাথর দেই আমরা যেন মজবুত হয় টাইলসগুলো। তো এরকম প্রসেসিং করে আমরা বানিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার বিশ নম্বর শোরুম। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী আমরা ডিজাইন বানিয়ে দেবো ইনশাল্লাহ। ছাদের হাফ ইঞ্চি টাইলস বিশ টাকা করে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।